সুন্দর একটা সকাল আর সুন্দর একটা ওয়েদারের মাঝে আপনজনদের মন রক্ষা করাটা আমাদের জন্য সবচেয়ে বড় একটা পাওয়া। কারণ যখন ভালো লাগার মানুষদের জন্য বা আপনজনদের জন্য কিছু করতে পারি বা তারা যখন খুবই খুশি হন বা এই কাজগুলো পছন্দ করেন, তখন আসলে মন থেকে মানে করার আগ্রহটা বা উৎসাহটা বেড়ে যায়। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি রুটি বানিয়েছিলাম, তারপরে আলু ভাজি করেছিলাম আর হচ্ছে ডিম ভাজি দিয়ে নাস্তা করব। এই ডিসিশনে হচ্ছে সবার জন্য একই রকমের আইটেমই রেডি করেছিলাম। পরে ওই যে আপনজন বলতে যারা আমাদের খুবই ব্লাড কানেকশনের বা হচ্ছে অনেক সময় ব্লাড কানেকশনের ছাড়াও যারা খুবই কাছে, তাদের সাথে যখন একটা সুন্দর একটা বন্ধুত্ব সুলভ সম্পর্ক হয়ে যায়, তখন হয় কি তারা যখন কোনো আবদার করে এটা ফেলে দেওয়ার মতো না। তো সকালবেলা ঘুম থেকে উঠে যখনই প্রিপারেশনটা আমার ওকে হয়েছে তখনই বললো যে এটা আর খাবে না। তখন তারা আবার নতুন করে আবদার করলো যে রাগ না করতে, মন খারাপ না করতে, যেন একটু তাদের জন্য খিচুড়ি, ইলিশ মাছ, ইলিশ মাছের লেজের ভর্তা, এই ধরনের কিছু একটা সিম্পল মাংস না থাকলেও যেন করা হয়। তো এই তো যে কথা আর সেই কাজ, চেষ্টা তো করতে আর কাপড়নতা করবো না, কারণ চেষ্টা করব যে তাদের মন রক্ষাটা যদি হয়, আমার একটু কষ্ট হলেও হোক, তারা যদি খেয়ে বা তারা যদি একটু আবদারটা রাখার জন্য তাদের যদি মনটা ভালো হয়ে যায়, কষ্টটাও সার্থক হলো।
আমার
তো ইলিশ মাছগুলোকে একদম তাড়াহুড়ো করে কেটে নিলাম। কি যে তাড়াহুড়ো করে কেটেছি, ভিজতে চাচ্ছিল না ফ্রিজ থেকে বাইর করা ইলিশ মাছগুলো। তো বের করেই হচ্ছে বারবার পানি চেঞ্জ করছিলাম আর বারবার পানি যেন ঠান্ডা পানিটা চলে গিয়ে যেন নর্মাল পানি আসে সেই পানির ওয়েট করছিলাম। কিছুটা উপরের আঁশটা যখন ইলিশ মাছের নরম হয়েছে তখনই আঁশগুলো ফেলে দিয়ে শক্ত অবস্থায় হচ্ছে আমি ইলিশ মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে দেন হচ্ছে ধুতে ধুতে আবার নর্মাল হয়ে গিয়েছিল। তারপরে হচ্ছে ভাজির জন্য রেডি করেছি, যেটা হচ্ছে ম্যারিনেট করেছিলাম। আর লেজ আর লেজের গোড়ালিগুলোকে হচ্ছে হালকা ভাজি করে সরিষার তেল দিয়ে ওদের বেশি করে ঝাল দিয়ে হচ্ছে ভর্তা করার জন্য ওদেরকে সবকিছু গুছিয়ে দিলাম। আর আমি এক চুলায় চুলার অল্প আঁচটা কমিয়ে দিয়ে ইলিশ মাছটা ফ্রাই করছি আর হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিলাম। আর লেটকা খিচুড়ি বাসার সবাই খুবই বেশি পছন্দ করে, এটা তো সবাই সবসময় জানেন। লেটকা খিচুড়ি যদি মাংস নাও থাকে একটু ভেজা ভেজা খিচুড়িটা সবাই লাইক করে। আর হচ্ছে ডিম বাইর করে নিলাম, ডিমটা হচ্ছে সিদ্ধ করে বা হচ্ছে ভাজি করে যাই করি না কেন সবার সাথে আলাপ করে দিয়ে দিব। সুন্দর একটা ওয়েদার বলতে ওই যে সকালবেলা ঘুম থেকে উঠে সবাই যখন দেখলো যে ওয়েদারটা এতটা খারাপ ওয়েদার ছিল, যে ওয়েদারটার কারণে হচ্ছে আমি আপনজনদের মন রক্ষা করতে হলো। পুরো ঢাকা শহর বলতে পুরো ঢাকা শহর কক্সবাজারে রূপান্তরিত হয়েছে। সেটা ছিল একদম ঝুম বৃষ্টিতে হচ্ছে আমাদের গলিতে পানি জমে একদম একাকার হয়ে গিয়েছিল। আর এই পানিটা আসলে ড্রেনের সরতে এতটা টাইম লাগতেছিল, যতটা বৃষ্টি হচ্ছে তার চেয়ে বেশি ড্রেনে পানিটা যাওয়ার গতিটা কম ছিল মনে হয় আমার কাছে। তাই হচ্ছে একদম অলি গলি সব পানিতে ডুবেছিল।
আর আকাশ তো প্রচণ্ড মেঘলা, একদম ভোর ভোর আটটা সাড়ে আটটার পরের ঘটনা। আর আমার বাসায় হচ্ছে সবাই খুবই আর্লি ওঠার চেষ্টা করে। আমি চেষ্টা করি যে সবাইকে যেন খুব তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠাতে পারি, তাতে করে হয় কি আমার দুপুরের রান্নাটা আবার ক্লোজ করতে একদম দ্রুত হয়। তো এদিকে হচ্ছে যেই খিচুড়িটা বসিয়েছিলাম, খিচুড়িটা হচ্ছে বলক আসলো, আর আমি হচ্ছে ভালো করে সিদ্ধ হওয়ার জন্য একটু চেষ্টা করছি। আর হচ্ছে একটু লবণটা চেক করলাম যে লবণটা ঠিক হলো কিনা। আর এই বৃষ্টি ভেজা ওয়েদারে আপনার ভাই আসলো দেশ থেকে। তো আপনার ভাই যখন আসলো তখন হচ্ছে কি কি এনেছিল একটু শেয়ার করছি। বস্তা ভরে, এটা হচ্ছে দক্ষিণাঞ্চল বরিশাল, নোয়াখালী বা এই ধরনের দক্ষিণাঞ্চলের লোকগুলো যখন আসে তখন এভাবে বস্তা ভরে হচ্ছে জিনিসপত্র গ্রামের বাড়ি থেকে নিয়ে আসে। যারা বলেন যে বরিশালেরা খাতার গাট্টি, কেউ বলে নোয়াখালীরা খাতার গাট্টি, যেই ডিস্ট্রিক্টে খাতার গাট্টি হোক না কেন, তো আমি বলবো যে কাঁথার গাট্টি যাই হোক, যে তারা গ্রামের ন্যাচারাল খাবারগুলো, ফরমালিন মুক্ত খাবারগুলো শহরে নিয়ে আসেন। যেমন গ্রামের বাড়িতে এগুলো যাই কিছু এনেছে, আমাদের গাছের ফল ছিল, কাঁঠাল বলেন, লেবু বলেন, বাদাম বলেন, বাদামটাকে ভেজে একদম এভাবে প্রতিবারে আম্মা পাঠিয়ে দেয়। তাতে করে হচ্ছে আমার বাচ্চারা এমনিও খাইলে খায়, আর নয়তো হচ্ছে কি ভর্তার জন্য তো রেগুলার আমি শেয়ার করি আপনাদের সাথে। বাসার সবাই বাদাম ভর্তাটা খুবই লাইক করে। তো আম্মাকে যখন বলে দিই তখন উনি হচ্ছে আমাদের হেল্পিং হ্যান্ডদেরকে দিয়ে এভাবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে বাদামটাকে ঢাকার বাসায় একদম পলিথিনে বা বক্সে মুড়িয়ে পাঠিয়ে দেয়। তো এই তো আপনার ভাইও বাসায় ঢুকলো। আর এদিকে ডিম ভাজিটাও করে নিচ্ছি। সব কিছু তো মোটামুটি কমপ্লিট, খিচুড়ি আর হচ্ছে ইলিশ মাছ ফ্রাইটা হয়েছে, ইলিশ মাছের লেজ ভর্তা, তারপরে বাদাম ভর্তা, আর হচ্ছে বেশি করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে হচ্ছে ডিম ভাজি করে নিচ্ছি। এই ডিম ভাজিটা আজকে খিচুড়ির সাথেই খাওয়া হবে। আমি চেয়েছিলাম যে সিদ্ধ করে নিলে মনে বেটার হতো। তো আসলে সবার পছন্দের উপর খাওয়াটাই ভালো লাগে আমার কাছে মনে হয়, যেন টেবিলে শুধু একাকিত্ব নিজের মন মতো রান্না না করে সবার সাথে যোগাযোগ করে রান্না করাটাই বেটার। আর হচ্ছে ইলিশ মাছের মাথাগুলো আমি আর রাখলাম না ওভাবে, ইলিশ মাছের মাথাগুলোকে একদম দুভাগ দুভাগ করে চার ভাগ করে নিয়েছি। দুটো ইলিশ মাছ যেহেতু রান্না করছি, তো দুটো ইলিশ মাছের মাথাকেও ফ্রাই করে নিচ্ছি, খেয়ে ফেলবে বাচ্চারা, ওভাবে হয়তো বা থেকে যাবে বা মনে থাকবে না। আবার হচ্ছে রান্নার চেয়ে এভাবে ভাজি করলেও বাচ্চারা খেতে পছন্দ করে। তো এখানে হচ্ছে তো এদিকে হচ্ছে ডিম ভাজিটাকে ওভাবে পিচ করে নিলাম, যার যতটা খেতে ভালো লাগবে। আর হচ্ছে যেই কাজটা জীবনে করিনি সেই কাজটাও এখন করছি। দেশের একদম লাস্ট সিজনের হচ্ছে যে কাঁঠালগুলো পাকতেছে, যেগুলো প্রথম ধরে শেষ হয়ে গেছে, আবার লাস্টের দিকে কাঁঠাল ধরলো, তো সেই কাঁঠাল এনেছিল। আজকে হচ্ছে কাঁঠাল ভাঙবো। কাঁঠালটা হচ্ছে আমার হাতে মানে আঠা লেগে যায়, এই ভয়ে আমি কাঁঠাল খুবই কম ভাঙি। তো আজকে কাঁঠালটা দেখতে এতটা ভালো লাগতেছিল, আপনার ভাই আসার সময় এনেছিল, ওই যে বললাম আজকে আপনার ভাই এসেছিল, তো আমি কাঁঠালটা ভাঙছি, পুরো কাঁঠালের মধ্যে হচ্ছে কোনো মানে সব কোষে ভরা, যে আছে না যে অনেক পর পর কোষ, অনেক পর পর একটা একটা করে কোষ পাওয়া যাচ্ছে, একটু পাতলা কোষে ভরা। এটা হচ্ছে একদম মানে পুরো কাঁঠালটার মধ্যে হচ্ছে কোষে ভরা। ভাঙতেও ভালো লাগছিল, স্মেলটাও সুন্দর, আর পুরো কাঁঠালটা দেখতেও মাশাআল্লাহ ভালো লাগছিল। এগুলো হচ্ছে আমাদের নিজেদের গাছের কাঁঠাল। আর এই কাঁঠালটা হচ্ছে আমার মেবি আমি আমার বাড়িতে যে গ্রামের বাড়ির যে দৃশ্যগুলো দেখিয়েছিলাম হয়তো বা খেয়াল করবেন, আমরা আমাদের ঘরে ঢুকতেই বা মেন গেট দিয়ে ঢুকতে একটা কাঁঠাল গাছ থাকে, ওই কাঁঠাল গাছের পাশে এই কাঁঠালগুলো একদম কাঁঠাল পুরো শেষ শেষ অবস্থায় কাঁঠালটা ধরে। তো এই কাঁঠালটা একদম আমরা লাস্টের সিজনে খাই। আর আম্মা হচ্ছে আমাদের জন্য দুইটা পাঠিয়েছেন, গ্রামের বাড়িতে, গ্রামের বাড়ির জন্য রেখেছেন। আর এই তো কাঁঠাল ভেঙে একেবারে পুরো কাঁঠালটা ভেঙে নিচ্ছি। পুরো কাঁঠালটা ভাঙার একটাই কারণ, একদম পেকে গিয়েছে, এটা হয়তো বা নষ্ট হয়ে যাবে। একবার চেয়েছিলাম যে ফ্রিজে একদম আস্ত রেখে দিই, পরে ভাবলাম যে ভেঙে সবাইকে দিয়ে দিব, আশপাশ যারা আছেন নিচে বা আমাদের আশেপাশে যারা আছেন, আমরা নিজেরা আছি, তো সবাই মিলে হচ্ছে কাঁঠালটা খাবো, সেজন্য হচ্ছে কাঁঠালটা ভাঙলাম। এক পাতিল কাঁঠাল হলো। দেখতে কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাম, দেখতে কার কাছে কাঁঠালগুলো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। কাঁঠালের সিজন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু কাঁঠাল এখনো খাচ্ছি, এটাই হচ্ছে শুকরিয়া আল্লাহর দরবারে যে কাঁঠাল খেয়ে যে অন্তত যে কাঁঠালের যে আবেগ বা কাঁঠালের প্রতি যে লোভটা, এটা অন্তত শেষ করা যাবে। তো সকালবেলা হচ্ছে ওই যে পান্তা ভাত অল্প করে ছিল, তো সেই পান্তা ভাতটা আবার হচ্ছে গরম ভাত রান্না করেছি, যেহেতু রুটি খাবে না কেউ, আর খিচুড়িও আছে। পান্তা ভাত, গরম ভাত, খিচুড়ি, রুটি সবই আছে। আমরা লোকজনও আছি অনেক, যদিও আমি সো সরি সবার কাছে, সবাইকে আমি দেখাতে পারবো না, সবাই ক্যামেরার সামনে আসে না বা আনইজি ফিল করে বা চাচ্ছে না যে কেউ ক্যামেরার সামনে আসুক। তো সকালবেলা হচ্ছে ভর্তার আইটেমগুলো তো আছে, ডিম ভাজি আর ইলিশ মাছ ফ্রাই, আর হচ্ছে পান্তা ভাত, গরম ভাত, আর হচ্ছে খিচুড়ি, সব কিছু মিলিয়ে হচ্ছে সকালটা এইভাবে আমাদের আজকে কাটছে। আর হচ্ছে কাঁঠাল ভেঙে নিয়েছি, কাঁঠালগুলো তো অনেক বেশি কাঁঠাল ছিল, তো কিছু কাঁঠাল নিচে আমি দারোয়ানদের জন্য পাঠিয়ে দিব। আর হচ্ছে আমাদের পাশে বাসা ভাবি বা হচ্ছে আমার বোনের বাসা আছে, মেয়ের বাসা আছে, সব বাসায় দিয়ে কিছু অংশ হচ্ছে কাঁঠাল ফ্রিজে রেখে দিব। আর এদিকে হচ্ছে এই ভিডিওটা ছিল আমার, হয়তো বা আমি এতক্ষণ বলিনি, এই ভিডিওটা ছিল আমার সেই একবার হচ্ছে আমাদের আরও গেছে, মানে রিসেন্টলি যে মাসটা গেল এই মাসে হচ্ছে একদম প্রচুর সকালবেলা বৃষ্টি হয়েছিল আর পুরো ঢাকা শহর পানি একদম একাকার হয়ে গিয়েছিল এসএসসি পরীক্ষার আগে দিয়ে। তো তখনকার ভিডিও তো আমি আসলে শেয়ার করতে পারিনি সবার সাথে, তাই আজকে হচ্ছে আমার মনে পড়লো হচ্ছে সবার সাথে একটু শেয়ার করি যে সেদিন আমার বাসায় এত এত গেস্ট ছিল, আর এই গেস্টের মাঝে হচ্ছে সবাই মিলিয়ে হচ্ছে দশটার দিকে হচ্ছে আমরা সবাই খেতে বসেছিলাম। সবাইকে ডেকে একসাথে পুরো টেবিল ভরে আমরা হচ্ছে খাবার টেবিলে বসেছি। যারা টেবিলে জায়গা হয়নি তারা হচ্ছে সোফা রুমে খাবার নিয়েও হচ্ছে চলে গিয়েছিল। আর এই তো সকালবেলা ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করলাম। আসলে যৌথ পরিবারে থাকলে কাজগুলো একটু হজ বড় লেন্দি প্রসেসে কাজগুলো কমপ্লিট হয়, ডিসিশনও এলোমেলো হয়। তো সব কিছু মিলিয়ে ওই যে পান্তা ভাত, গরম ভাত, খিচুড়ি, তারপরে হচ্ছে কাঁঠাল যারা খেয়ে কাঁঠাল বা ফল খেতে অভ্যস্ত এই ধরনের তারা খাবে। আর তো এই তো সব কিছু মিলিয়ে সকালের আজকের আয়োজনটা কার কাছে কেমন লাগছে, সবাই সবার পরিবারের লোকজন নিয়ে কে কিভাবে উপভোগ করেন। আসলে যাদের ব্লগ আছে, যারা পেজ আছে বা যারা এইভাবে ওপেন ভিডিও শেয়ার করেন তাদের জন্য অনুভূতিগুলো শেয়ার করা সম্ভব, সবার জন্য না।